হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আর আমিও ভালো আছি, আমি খুবই ভালো আছি। আমাদের জীবনে একটা স্পেশাল দিন উপলক্ষে দেখো আমরা রাত্রেবেলা মানে আমার হাজব্যান্ড বলে চলো হ্যাঁ যে একটু নয় আনন্দ করাই যাক, হ্যাঁ সবসময় তো দুঃখ কষ্ট নিয়ে আছি, একটু একটা দিন নিজেদের মতো করে একটু আনন্দ করা যাক। তো তার জন্য দেখো আমরা তিনজনেই রাত্রিবেলা একটু গান চালিয়ে দিয়ে ডান্স করছিলাম। তো বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তোমরা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অনেক অনেক করে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো।
এরকম নাচ, এরকম নাচ, এরকম এরকম তুই আমার মতো। পুরো ঝগড়া করে ফেলাই ও লাস্টটা বিমানি। এইরকম নাচ, এরকম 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 কর, এরকম। ড্যান্সার তুলে দেবো।